আমাদের মাঝে যেই একটু ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে সেটা আমরা মানিয়ে নিব এবং ছাত্র শিক্ষার্থী আমরা ছাত্র আমরা শিক্ষার্থী আমরা অন্যায়ের প্রতিবাদী এটা আমাদের একমাত্র পরিচিত পরিচয় কোনো সমন্বয়ক সহ কোনো কিছু আমাদের কোনো পরিচিত নয় আমরা শিক্ষার্থী এটা আমাদের একমাত্র পরিচয় আজকের সবাই আজকের মিছিল উপস্থিত সকলের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং আমার কথা শুরুতেই আমি স্মরণ করতে চাই সেই সকল বীর শহীদের শহীদদের যারা একটি স্বাধীন সার্বভৌম একটি বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য নিজের জীবন উৎসর্গ করে গেছেন আমি তাদের রোহির আত্মার মা কামনা করি পাশাপাশি যে সকল ভাইরা এখনও হসপিটালের বিছানায় শুয়ে কাজ করছেন করেছেন নিজের জীবনকে বিপন্ন করেছেন তাদের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক তাদেরকে আল্লাহ সুস্থতা দান করুক এবং স্বাভাবিক জীবনে ফিরে আসুক আজকে আমাদের যে এই সমাজ প্রতিষ্ঠার জন্য যে রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এই শহীদ ভাইরা জীবন দিয়েছেন সেটা হচ্ছে একটি বৈষম্যহীন বাংলাদেশ এখানে প্রত্যেকটা মানুষ অধিকার পাবে কিন্তু এবারে সচেতন ছাত্র সমাজ কোনোভাবেই সেটা হতে দিবে না কোনো রাজনৈতিক দলের হাতিয়ার হিসেবে এই ছাত্র সমাজ ব্যবহৃত হবে না ছাত্র সমাজ কোনো অন্যায় ছাতা পোষ করবে না আমরা জানি যে আমরা শিক্ষার্থীরা হয়তো অনেক রাজনীতি বুঝি না কথা কথিত পলিটিক্স বুঝি না কিন্তু আমরা একটা জিনিসে বুঝি আমরা অন্যায় বুঝি না ন্যায় বুঝি ন্যায়ের পথে কোনো অন্যায়ের সাথে আমাদের কোনো আপোষ হবে না এটা আমাদের স্পষ্ট কথা তো এই যে বারবার যে রাজনৈতিক ফাইদা লুটে নেওয়া হয় এটা যেন আর কখনো না নিতে পারে আর কোন রাজনৈতিক দল যেন আমাদের ব্যবহার করে নিজেদেরকে নিজেদের প্রভাব বিস্তার করতে না পারে সেজন্য আমরা যে স্বাধীনতা অর্জন করেছি সেই স্বাধীনতা রক্ষা করার জন্য আমরা এই বৈষম্য ছাত্র আন্দোলন সারা জীবন রাজপথে থাকবো আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় সহিংসতার ঘটনা ঘটছে যদিও এটা কিছুটা বাস্তবিক আমি বলবো কারণ বিগত সরকারে যে পরিমাণ হত্যা গুম খুন হয়েছে যে রক্ত সরকার যখনই বার বারই মানুষ তার রক্ত পেয়েছে তখনই সে বিভিন্ন ইস্যু তৈরি করে তার রক্ত পিপাসা মিটিয়েছে আমরা প্রথমেই দেখি যে পিলখানা হত্যাকাণ্ড হেফাজতে ইসলাম মোদী আন্দোলন সহ যখনই তার রক্ত পিপাসা পেয়েছে তখনই সে বিভিন্ন ইস্যু তৈরি করে তার রক্ত পিপাসা পান করেছে তো এবারও যেন এমন কোনো দানের সরকার এ বাংলাদেশে পরিষ্কৃত না করে সেজন্য আমরা সবসময় থাকবো ইনশাল্লাহ আপনারা দেখেছেন যে আজকে আমাদের সহিংসতা প্রতিবাদ মিছিল সহিংসতার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ছাত্র সমাজ যে কত শান্তিপ্রিয় হতে পারে আপনারা আজকে দেখেছেন আশা করি কিন্তু দেশের স্বার্থে মানুষের জীবনের নিরাপত্তার স্বার্থে এই ছাত্র সমাজই কয়েকদিন আগে লাঠি লাঠি শিশুটা হাতে তুলে নিয়েছিল এই সমাজই এই ছাত্র সমাজই পাশের লাঠি হাতে তুলে নিয়ে দেশকে রক্ষা করার দায়িত্ব তুলে নিয়েছিল অতএব এই ছাত্র সমাজের ভিত্তিতে এই ছাত্র সমাজের একটা অতবাদের ভিত্তিতে যদি বাংলাদেশ পরিচালিত হয় তাহলে এই ছাত্র সমাজ মেনে নিবে কিন্তু কোনোভাবেই কোন কর্তৃত্ববাদী সরকারে বাংলাদেশে প্রতিষ্ঠা করে দেওয়া হবে না আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা এই বাংলাদেশে থাকবো নিয়মিত রাজপথে এবং সকল ছাত্র বন্ধু ভাইদেরকে অনুরোধ করবো আপনারা এই লড়াই শেষ হয়ে গিয়েছে এটা মনে করবেন না এই লড়াই আমাদের রাজপথে দাঁড়িয়ে রাখতে হবে আমাদের স্বাধীনতা রক্ষার জন্য এই লড়াই আমাদের নিয়মিত চালিয়ে যেতে হবে আমাদের বাংলাদেশ এতটাই দুর্নীতিগ্রস্ত আমরা তিনবেলা ভাত খেলে ছয় বেলা আমাদের মিছিল করতে হবে আমাদের সেই মানসিক প্রস্তুতি আমাদের রাখতে হবে যে সকল জায়গায় আমরা খবর পাচ্ছি যে বিভিন্ন প্রভাব বিস্তারের চেষ্টা চলছে আর বিভিন্ন অফিসগুলো করায়ত্ত করার চেষ্টা চলছে এগুলো প্রাসঙ্গিক বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু আমরা সেটা করতে দিব না এবং আরো একটা বিষয় বলতে চাই আপনারা হয়তো লক্ষ্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কেন্দ্র সেটা দেশের সকল বৈষম্য ছাত্র আন্দোলন এর কমিটি ভেঙে দেওয়ার কথা বলছে কেননা আমরা ঝিনা দাদাও লক্ষ্য করেছি আমরা এই আন্দোলনকে একটু সুসংগঠিত করার জন্য একটা কমিটি করতে চেয়েছিলাম কিন্তু সেখানে আসলে এভাবে কমিটি করা সম্ভব না এখানে সকল দেশের মানুষ নিজেদের সর্বোচ্চ টাকা দিয়ে কাজ করেছে নিজেদের হান্ড্রেড পার্সেন্টে কাজ করেছে যার দশ টাকা দেওয়ার সমর্থ আছে সে দশ টাকা দিয়েছে যার দুই টাকা দেওয়ার আছে যে দুই টাকা দিয়েছে কিন্তু প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সর্বোচ্চটা শতভাগ দিয়েছে অতএব এখানে কারো একক কর্তৃত্ব কারো একক নেতৃত্ব প্রতিষ্ঠা করার জায়গা নাই এখানে সবাই মিলেমিশে সবাই একসাথে কাজ করব। আমাদের মাঝে যেই একটু ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে সেটা আমরা মানিয়ে নিব এবং ছাত্র শিক্ষার্থী আমরা ছাত্র আমরা শিক্ষার্থী আমরা অন্যায়ের প্রতিবাদী এটা আমাদের একমাত্র পরিচিত পরিচয় কোনো সমন্বয়ক সহ সমন্বয়ক কোনো কিছু আমাদের কোনো পরিচিত নয় আমরা শিক্ষার্থী এটা আমাদের একমাত্র পরিচয়